হুম হুম। কে? আমি জানি ক্যামেরা দেখা যাচ্ছে। রাখ না, যা ভিডিও চালু। আমার চালু আছে অলরেডি।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই মোটামুটি ভালো আছি, একেবারে যে সুস্থ আছি তা নয়, মোটামুটি আছি। তো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগে। কাছে দূরে যেখান থেকেই দেখছো না কেন একটা করে কমেন্ট করে জানিয়ে দিও যে তোমরা কোথা থেকে আমার এই ব্লগটা দেখছো, তাহলে বুঝবো যে আমার ব্লগটা কোথায় কোথায় পৌঁছেছে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে জানিয়ে দিও, আর সবাইকে শেয়ার করে দিও। আর নতুন যে বোন যারা যে বন্ধু আমার ভিডিওটা দেখছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট ফ্যামিলিতে আসার জন্য অনুরোধ রইল। যে কাছে দূরে যেখান থেকেই দেখছো না কেন প্লিজ আমাকে একটা করে কমেন্ট করতে না একটু ভুলো না। সবাই আসো দেখে চলে যাও, কিন্তু কমেন্ট করো না। আর ইউটিউব যে আমার সঙ্গে কী করছে আমার আমি নিজেই বুঝতে পারছি না, না আমার ব্লগ ভিডিওতে ভিউ দিচ্ছে, না লাইভে ভিউ দিচ্ছে। যাই হোক, করতে থাকি, হাল ছাড়বো না। এরকম আমার কিন্তু শুরু থেকে অনেক প্রবলেম এসেছিলো, তাও আমি ছাড়িনি। অনেক ইচ্ছা ছিল ছাড়ার, কিন্তু ছাড়িনি, জেদ করেছিলাম না হবে হবে করেই কিন্তু এত দূর পৌঁছালাম। এখনও আবার কিছু প্রবলেম চলছে, সেগুলো জানি না কবে ঠিক হবে। আমি কিন্তু ছাড়বো না যতদিন না আমার চ্যানেল ডিলিট হচ্ছে। ঠাকুর ইচ্ছায় চেষ্টা করব ডিলেট যেন না হয়। তো আমি কি কত বড় বড় ইউটিউবারদের কত লাখ লাখ মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার সব ডিলিট হয়ে যাচ্ছে, তাদের কি ভুল হচ্ছে না হচ্ছে আমি নিজেই জানি না। তো এটাই আমার সারাক্ষণই মনে পড়ে যে আমি তো একদম পড়াশোনাই যাই না, আমার চ্যানেলটা না ডিলিট হয়ে যায়। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তোমাদের ভালোবাসা সাপোর্টে এই পর্যন্ত এসেছি, আর একটু ভালোবাসা দিও যাতে আমি একটু আগে যেতে পারি, আমার বাবা মার পাশে দাঁড়াতে পারি, আমার হাজব্যান্ডকে একটু সাপোর্ট করতে পারি। তো যাই হোক, বাসি বিছানাটা চেঞ্জ করলাম, করার পরে ব্রাশ করতে আসলাম। বড়মশাই বলছে ব্রাশ করে কি দরকার, আমি বলছি ব্রাশ করে কি লাভ, কারণ আমি খেয়ে বেশি নাইনটি নাইন পার্সেন্ট আমি খাওয়ার পরেই ব্রাশটা করি, আমার খিদে পেয়ে যায় চোখ খোলা মাত্রই, সেই জন্য আমি আগে খেয়ে নিই। তো এদিকে চা বানিয়ে সকালের খাবার খেতে এলাম। একটা দিদিভাই বলছে তোমার তো কখনো এই বাসি বাসন টাসন সকালের ভিডিও তুমি তো দেখো দেখাও না। সো সেই দিদিভাই যদি এই ভিডিওটা দেখে থাকো, তা আমি বলতে চাই যে প্রিয়া প্রিয়া দিদিভাই এবার বলছে, তো আমি বলতে চাই যেটা হচ্ছে, আমি এই গ্রামে থাকলে সকালে বাসনগুলো বাসন এঁটো বাসন টাসনগুলো আমি ধুয়েই, কিন্তু শহরে এখানে এসেছি তো ব্যাঙ্গালোরে, আমি কখনোই বাসি এঁটো বাসন আমি সকালের জন্য রেখে দিই না, আমি সে রাতেই সব কাজ করে কমপ্লিট করে রাখি। সকালের কাজটা অনেকটা হালকা থাকে, কাজের দিন আমার একটু সুবিধা হয়, যেটা আমি রাতে সবজি কেটে রাখি আর ছটার সময় উঠে আমি রান্নাটা করে নিই, ওরা খেয়ে দিয়ে চলে যায়, আমার কোনো রকমের অসুবিধা হয় না। তারপরে কিন্তু আমার বাকি কাজ বাজগুলো করে নিই। তো এই হচ্ছে আমি বাসি কাজটা আমি সকালেরটা কিন্তু আমি রাতে করে রেখে দিই। তো যাই হোক, বড়মশাইকে সবাই মিলে খেতে বসলাম। বড়মশাইকে দেখতে পেলে আগের ভিডিওতে বলেছিলাম যে ডেঙ্গুর সঙ্গে লড়াই করছে। ওর এই তিন চার দিন বাদেই আমি আবার ব্লগটা দিচ্ছি, কারণ আমি মাঝখানে যা হয়েছে আমি সেগুলো কিন্তু একটুও তোমাদের সামনে তুলে ধরিনি, মন মেজাজ খারাপ তো সেই কারণে আমি তুলে ধরিনি। ওর হাতের চ্যানেল ছিল, চ্যানেলটা খুলে দিয়েছে, পুরো টোটাল চার দিন ট্রিটমেন্ট হয়েছে, গিয়ে গিয়ে ট্রিটমেন্ট হয়ে এসছে। এখন আপাতত কাজ সকালে গিয়ে ও হাতের চ্যানেলটা খুলে এসছে, আসার পরে ওকে খেতে দিলাম। খুব এখন খুব দুর্বল লাগছে, গা হাত পা ব্যথা লাগছে, তো ডাক্তার বলছে ওরকম একটু হবে এক দু মাস, তারপরে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, ওর আমি যে কী করে যে ওকে আমি হ্যান্ডেল করেছি, কি করে ভালো করেছি সেই উপরওয়ালাই জানে। ডাক্তার যেভাবে বলেছে সেইভাবেই কিন্তু আমি টাইম টু টাইম ওকে করেছি, কারণ আমার শাশুড়ি শ্বশুর কেউ নেই, সব কিছু আমি ওর, ওর ওর আমি, কারণ আমার বাবা মাও এখানে নেই, শ্বশুর শাশুড়ি তো মারাই গেছে, পৃথিবীতে নেই, সব কিছুর দায়িত্ব আমার কাছে রেখে চলে গেছে। মানে খুব অল্প টাইমের মধ্যে কিন্তু ওরা চলে গেছে। আমার বিয়ের দু বছর বাদেই এক বছরের মধ্যে দুজন চলে গেছে। তো সংসারটা আমার হাতে দিয়েই কিন্তু খুব তাড়াতাড়ি চলে গেছে। আমি কি করে সামলাবো না সামলাবো সেই উপরওয়ালাই জানে। আর সব কিছুই দেখে সব কিছু দেখেই আমি শিখতে হচ্ছে, তাছাড়া আমার করার কিছু নেই, কারণ আমি কোনো কিছু সংসারের বিষয়ে কিছুই জানতাম না। ছোটো থেকে বাইরে বেরিয়ে বাইরের লোকের বাড়ি কাজ করেই কিন্তু আমার দিনটা চলে গেছে। তো যে যেভাবে বলে সবাইকে দেখে আমি কিন্তু কাজবাজ এবং সব কিছুই করি। তো দেখো এখন সবজি, ওরা বাজারে গেছিলো, বাজার থেকে সব সবজি টবজি নিয়ে এসে, আর কতগুলো পেয়ারা নিয়ে এসে, পেয়ারার দাম এখানে আশি টাকা। আমার বাড়িতে কিন্তু দুটো পেয়ারা গাছ আছে, খাবার লোক নেই, কে কার পেয়ারা খাবে, সবার বাড়িতে পেয়ারা গাছ আছে। তো আমাদের বাড়ির পেয়ারাগুলো পাখি পক্ষল খাচ্ছে, তো আমি বলেছি থাক, মানুষ যদি না খায় পাখিরা খাক, ওদের একটু পেট ভরুক। তো যাই হোক, এখন রান্না বান্নার জন্য কিন্তু আমি সব কিছুই রেডি করছি, আর কি কি রান্না করব সেটা তো খাবার সময়ই বলবো। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। এই ছোট্ট ফ্যামিলিতে আসার জন্য কিন্তু অনুরোধ রইল, তোমরা যদি আসো তাহলে আমার অনেক ভালো লাগবে। আমাকে একটু সাপোর্ট করো। আর সবাই আমার থেকে অনেক দূরে চলে যাচ্ছে মনে হচ্ছে। আমার এক লাখ বত্রিশ হাজার সাবস্ক্রাইবার, কিন্তু আমার ভিউজ অনেক কম, অনেক কম। তো যাই হোক, তোমরা যদি একটু ভালোবাসা দাও, সাপোর্ট দাও করো, তাহলে আমি হয়তো একটু আগে যেতে পারি। তো আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ঘর মুছে তারপরে আমি চান করতে যাব, ঠিক আছে। তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করছে তোমার শ্বশুর শাশুড়ি নেই? না গো দিদিভাই, আমার কি এক শ্বশুর শাশুড়ি দু বছর আগে, মানে আমার বিয়ে দু বছর আগে পরে এক বছরের মধ্যে মারা গেছে দুজন। আমি বিয়ের পরে আমি বলেছিলাম যে বিয়ের আগে বলেছিলাম বাবা মাকে যে আমার তিনটে মানুষ খুব প্রয়োজন, এক আমার হাজব্যান্ড আর দুই শ্বশুর শাশুড়ি। তো সব কিছুই আমি এত ভালো পেয়েছিলাম যে আমি ভেবেছিলাম বাইরে আছি, আমার বিয়ের পরে যে কী সে কার বাড়ি যাব, কেমন হবে না হবে। তো উপরবেলায় সব কিছু আমার ঠিক দিয়েছিল, কিন্তু শ্বশুর শাশুড়ির সঙ্গে আমি বেশি দিন কাটাতে পারিনি। তো যাই হোক, আমি খুব মিস করি আমার শ্বশুর শাশুড়িকে। আমার শ্বশুর শাশুড়ির মতো দুনিয়ায় একজনও নেই, এত ভালো মানুষ ছিল। আর আমি বলে না, আমার পাড়ায় সবাই কিন্তু নাম আমার শ্বশুর শাশুড়ি, বেশি আমার শাশুড়ির নাম। তো এখন কি রান্না করেছি এবার বলে দিই, বক বক তো করেই যাচ্ছি। আমি করেছি লাউ লাউ এর খোসা আর কলার খোসা বাটা, আমের চাটনি করেছিলাম, আর উচ্ছে আলু শুক্তো করেছিলাম, আর শাক ভাজা। এখানে না শুক্তোটা চলে না, কারণ এখানের ওয়েদারে না শুক্তো একটু ইচ্ছা হয় না। তো হাজব্যান্ড বলছে একটু শুক্তো বানানো, কারণ ওর না মাছ মাংস খাওয়া পুরো এক মাসের মতো বন্ধ। তা বলছে কি আমি একটু ঝোল খাবো, আমি মাছ খাবো না, আমি আর পারছি না, কারণ গত তেরো দিন বেঁচেছে, তারপরে এই অসুস্থর জন্যও সে মানে পুরো দশ দিনের মতো খাওয়া বন্ধ ছিল। তো যেহেতু ও খাওয়া অভ্যস্ত আর খাওয়া এতদিন বন্ধ, ভীষণ একটা অসুবিধা হচ্ছিলো। তা আমি বলছি ঠিক আছে, তোমার মাছ খাওয়ার দরকার নেই, তুমি একটুখানি ঝোল খেও, শান্তি মানে মনের শান্তি করো। তো সেই জন্য ওর জন্য একটু বলছে একটু শুক্তো করো, তাতে আমি একটু খেতে পারবো। তো দেখো একদম শরীরটা একদম নিঝুম হয়ে আছে। আর হ্যাঁ, আমার ছেলেটাও কিন্তু অসুস্থ, ও কাল রাত থেকে কিন্তু ওর জ্বর হয়েছে, আর ওরকমই তোমাদের মনে হচ্ছে ও সুস্থ আছে, কিন্তু না, ওকে বিকালে আমি ডাক্তারের কাছে নিয়ে যাব। তো এখন ও খেতে বসেছে, ওর শাক ভাত কিন্তু অনেক পছন্দ। তো কিছু কিছু মানুষ খারাপ কমেন্ট করছো, তাদেরকে বলবো দেখো তোমরা তো সেলিব্রিটি যাদের, তাদের খারাপ ভালো ভিডিও দেখো, সুন্দর কমেন্ট করো কিংবা ওয়েস্টল করে দেখো উপর নিচেই করে, কিন্তু আমাদের মতো ঘরেদের বউদের কেন তোমরা খারাপ কমেন্ট করো বলো? আমরা তো তোমাদের কোনো ক্ষতি করিনি এবং তোমাদের তো কোনো বাজে কথা বলিনি। তো প্লিজ তোমরা একটু ভালোবাসা দিও, তোমাদের কাছে আর কিচ্ছু চাই না। আমি তো কোনো নোংরা ভিডিও করি না যে তোমরা খারাপ ভিডিও খারাপ কমেন্ট করবে। তো এদিকে দেখো, মানে প্রথমে তো আমি অসুস্থ পড়েছিলাম, তারপরে আমার হাজব্যান্ড, তারপরে আমার ছেলে। ওই ওকে মানে ঘুম থেকে ওঠার পরে খুব দুর্বল হয়ে গেছিলো, মানে নিঝুম হয়ে গেছিলো। তো আমি বলছি চলো ডাক্তারের কাছে নিয়ে। এই প্রথমবার আমার ছেলে জ্বর হওয়া অসুস্থ হওয়ার পরে এই প্রথমবার জ্বরের জন্য বমি করলো, এই প্রথমবার। আর ছোটো সময় না আমি দেখেছি অনেক বাচ্চারা অনেক অসুবিধা করে, কিন্তু আমার ছেলে কোনো রকমের অসুস্থ কিংবা অসুবিধা করেনি, এতই সুন্দর ছিল। এখন যত বড় হচ্ছে তত বড় অসুবিধা হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। পরে আমার ছেলে কেমন আছে না আছে আমি অবশ্যই জানাবো। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আমার ছেলেকে একটু আশীর্বাদ করো যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো টাটা, ভিডিওটা এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাদেরকে একটু আশীর্বাদ করো, আমার ভালোবাসা দিও যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। টাটা।